সিংহ রাশির ক্ষেত্রে সতেরোই জানুয়ারির পর থেকে মঙ্গল তুঙ্গে হয়ে যাবে। তার সিংহর ক্ষেত্রে কি কি মালামাল? ষষ্ঠে মঙ্গল, কর্মপ্রাপ্তি হতে বাধ্য, কর্মপ্রাপ্তি হতে বাধ্য। চাকরি যারা পাননি তাদের চাকরি যোগাযোগ সৃষ্টি করবে এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। ভাগ্য এবং কর্ম দুটোই কিন্তু আপনার হাতের গ্রিপে চলে আসবে, আপনার কর্ম অনুযায়ী ফলটা আপনি পাবেন। কিন্তু সিংহের ক্ষেত্রে যেহেতু কানেকশানটা ভালো দিচ্ছে, কারণ ষষ্ঠস্থ মঙ্গল আপনার লগ্নেকে দৃষ্টি করছে, মানে আপনার উদ্যম ইচ্ছে শক্তি, আপনার মনের জেদ, আপনার প্রচেষ্টা, আপনার এগোনোর ক্ষমতা, এগোনোর একাগ্রতা আপনার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি করবে। এই মঙ্গল আপনার জীবনকে ভাগ্যটা বদলে দিতে পারে আপনার, কারণ এই মঙ্গল মঙ্গল আপনার ভাগ্যের উপর দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি, মানে কর্মক্ষমতা করে তুমি নিজের ভাগ্য পরিবর্তন করো, সেই সুযোগটা কিন্তু মঙ্গল আপনাকে দেবে। এই দেবার সুযোগটা আপনাকে নিতে হবে। কি কি থেকে সুযোগ পাবেন আপনি? যারা চাকরি খুঁজছিলেন, হয়তো প্রশাসনিক জায়গা থেকে আপনি মাঠ করেছেন, দৌড়েছেন, অনেক চেষ্টা করেছেন, চাকরি পাচ্ছিলেন না। চাকরির কথা কেন বলছি? কারণ হচ্ছে আপনার ইলেভেন্থে রয়েছে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে আপনাকে সাকসেস দেবেই। এবং আমরা চতুর্থপতি এবং ভাগ্যপতি তুঙ্গি হলো, কোথায় বসে ভাবটাকার কর্ম করে, মানে ষষ্ঠ ঋণ রিপু সত্য দোষ রয়েছে, কর্মসংস্থান স্থায়িত্ব কর্ম তো রয়েছে ওখানে, শুধু করে ঋণ রিপু সত্য ধরবেন কেন? সবসময় নেগেটিভ ধরলে তো চলবে না। মঙ্গল পজিটিভে নিয়েছে তো আপনাকে নিতে নিতে হবে। তা মঙ্গল যখনই সে ষষ্ঠে প্রবেশ করলো, সতেরোই জানুয়ারি প্রবেশ করে যাবে, তখনই আপনার ক্ষেত্রে কর্মের জায়গা থেকে প্রাচুর্য লাভ করবে। ভাগ্যপতি তুঙ্গি হওয়া মানে ভাগ্য দারুণ, ভাগ্য দারুণ ভাগ্যের দিক থেকে। কিন্তু শরীরে যদি রোগ বাগ থেকে থাকে, তার থেকে নির্মূল নির্মূল করবার ক্ষমতা কিন্তু মঙ্গল কিন্তু দিয়ে দেবে। যারা প্রচণ্ড পায়ে ব্যথায়, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা যারা ভুগছিলেন, তারা কিন্তু অনেকটাই তার থেকে তৃপ্ত লাভ করবেন। যারা গান বাজনার সঙ্গে যুক্ত ছিলেন, হয়তো আপনি গান করেন বা বডি বিল্ডার মানে বডি শো বা স্টেজে প্রোগ্রাম যারা করেন, তারাই কিন্তু সাকসেস পাবেন। কারণ আপনার একাগ্রতা, আপনার চেষ্টা আপনার ক্ষেত্রে অতিবাহিত করে প্রচুর হারে ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা সে কিন্তু আপনাকে দেবে।
তার জন্যে বলছি, যেহেতু আপনার এই ষষ্ঠ কানেক্টে যখনই করে ফেললো, শত্রু লেজ গুটিয়ে পালাবে, রিপুর উত্তেজনা বাড়বে, শারীরিক উত্তেজনা, যৌন ইচ্ছাটা প্রচণ্ড হারে বেড়ে যাবে। এটা কিন্তু একদিকে পজিটিভ দিক। যাদের রোগ বা যাদের ইউটেরাসের সমস্যা ছিল মা বোনদের কাছ থেকে, যাদের শারীরিক সমস্যা যেগুলো ছিল মা বোনদের যেগুলো হয়ে থাকে, তার থেকে যারা খুব কষ্ট পাচ্ছিলেন, পেটের ব্যথায় প্রচণ্ড ভুগছিলেন, তারা কিন্তু অনেকটাই নির্মূল হবে আপনার। যারা ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ প্রচুর রয়েছে। দু হাজার ছাব্বিশে সতেরো জানুয়ারির পর থেকে মোটামুটি ভালো ভ্রমণ যোগ রয়েছে। ষষ্ঠে মঙ্গল থাকে, এটা ভাববেন না আমার বোধহয় রোগও হয়ে যাবে, আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এটা কখনো জন্য নয়। তুঙ্গি মঙ্গল তুঙ্গি ফলে দেবে। আপনি যদি পুলিশ হন বা নার্স হন, তাহলে দেখা যাবে নার্স বা প্রশাসনিক জব করছেন, তাদের ক্ষেত্রে সোনায় সোহাগা, একদম তাদের ক্ষেত্রে সোনায় সোহাগা। তাদের কর্মের পদোন্নতি, তাদের কর্মের ডেভেলপমেন্ট, কর্মের প্রচেষ্টা থেকে আরও উন্নতি করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনায় প্রচুর উন্নতি দেবে, প্রচুর উন্নতি দেবে। যারা সিংহলগ্ন সিংহ রাশি যারা রয়েছে, বিদ্যাস্থানে প্রচুর উন্নতি আপনার ক্ষেত্রে কিন্তু দেবে। যদি তারা সেভিংসটা কেমন হবে, দেখুন সেভিংস অবশ্যই বাড়বে, কারণ যদি যেহেতু কর্ম যেহেতু আপনার বেড়ে গেল, কর্ম ক্ষমতা যেহেতু বেড়ে গেল, চাকরি যখন পেয়ে গেলে ইনকাম তো সেভিংস তো অবশ্যই করা হবে। তাদের আবার শরীরটা কেমন যাবে? শরীরে দেখবে বসে আছে কেতু, চর্মরোগ, চর্মপীড়া যেগুলো নিয়ে ভুগছিলেন সেগুলো কিছুটা হলেও পজিটিভ জায়গা থেকে যারা খুব ভুগছিলেন, মানে খুব ভুগছিলেন পজিটিভ ছিল, তার থেকে আবার নেগেটিভিটি হবে, তা রোগটা থেকে নির্মূল হবে, কারণ মঙ্গল দৃষ্টি করবে কেতুকে। গোপন শত্রু যারা ছিল তারা কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট করবে, শত্রু আপনার কিচ্ছুটি করতে পারবে না। আপনার ভাই ভাতা ভগ্নির থেকে কিছুটা হেল্প পাবেন, নাই যাবে, নাই সে ভাতা ভগ্নি আপনাকে হেল্প করতে পারে, নাহলে ভাতা ভগ্নি কিন্তু আমার থেকে নিতে পারে। এই কানেকশন দুটোর মধ্যে একটা কিন্তু আপনি পাবেন। তো শরীরের দিকে একটু নজর রাখতে হবে, বিশেষ করে চর্মরোগ এবং যে পায়ে ব্যথা থেকে মুক্তি লাভ করবেন, আগে বলেছি এখনও বলছি। অগ্নিসংযোগ তেমন ভয় কিছু নেই, যারা মা বোনরা তাদের ক্ষেত্রে বলছি তেমন কিছু ভয় দেখছি না। ষষ্ঠ মঙ্গল খুব খারাপ ফল দেবে না, এটা কখনো ভাববেন না খারাপ ফল দেবে। ঋণ পরিশোধ হবে, সেভিংস আপনার ক্ষেত্রে বাড়বে, সেভিংস অবশ্যই করে বেশ বাড়বে। সেভিংস যেহেতু শনি দৃষ্টি করছে, সেভিংস অবশ্যই করে বাড়বে, যেহেতু কর্মক্ষমতা বাড়াচ্ছে সেভিংসটা অবশ্যই করে বাড়াবে। যোগাযোগ স্থাপন প্রচুর দেবে। যাদের তৃতীয় ভাব মানে যেহেতু শুক্র যুক্ত থাকছে তো শুক্র মঙ্গলের সহিত, তা শুক্র যখন তৃতীয় পতি হয়ে যখনই সে চলে গেল হচ্ছে ষষ্ঠে, মানে ভাই ভাতার সহিত বন্ধুর সহিত একটুখানি বচসা হলেও বলে নাই যাবে নাই আসবে, তবে রিপুর উত্তেজনা প্রচণ্ড বৃদ্ধি করবে এই শুক্র মঙ্গল।
যাদের গাণিতিক সমস্যা ছিল, ধাতুগত যেটা সমস্যা ছিল, শারীরিক সমস্যা যেটা ছিল, তা তার থেকে মুক্তি লাভ করবেন। মানে শারীরিক দিক থেকে সুখটা আপনি পাবেন। রোগ থেকে মোট কথা নির্মূল হয়ে যাওয়া, রোগ থেকে নির্মূল হয়ে যাওয়ার জায়গা রয়েছে, এটা বলতে পারি। গৃহ লাভের কানেকশন রয়েছে। যারা বাড়ি ঘরে লোন নিয়েছিলেন, বাড়ির জন্য যারা লোন নিয়েছিলেন, জায়গার জন্য যারা লোন নিয়েছিলেন, তারা লোন কিন্তু পরিশোধ হবে এবার। কারণ হচ্ছে চতুর্থপতি কোথায়? ষষ্ঠে। চতুর্থ ষষ্ঠ মানে কি হলো? আপনার যে লোন নিয়েছিলেন বা কিছু নিয়েছিলেন বাড়ি করবার জন্যে, ঘর গৃহ করবার জন্যে, বা মেয়ের বিয়ে দেওয়ার জন্যে, বা ছেলের বিয়ে দেওয়ার জন্যে, বা কর্মের জন্য লোন যারা নিয়েছিলেন, তাদের কিন্তু লোন কিন্তু পরিশোধ করবার জায়গা, পরিশোধ করবার একটা সুযোগ সুবিধা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন, এটা আমি বলতে পারি। কারণ যেহেতু চতুর্থপতি ষষ্ঠে চলে গেল এবং পঞ্চম পতি বৃহস্পতি একাদশে, তার মানে সতেরোই জানুয়ারির পর থেকে মঙ্গল দানব যখন তুঙ্গ হয়ে গেল এবং সেই মঙ্গল যখন নিজস্ব একটা বলবত্তা জায়গা তৈরি করে ফেললো ভাগ্যপতিটাকে নিয়ে, সেখানে আবার বৃহস্পতি দৃষ্টি করলো পঞ্চমে। বিদ্যার জায়গা থেকে প্রচুর হারে উন্নতির জায়গা রয়েছে, বিদ্যার জায়গা থেকে প্রচুর ডেভেলপমেন্ট, বিদ্যার জায়গা থেকে সাকসেস, বিদ্যার জায়গা থেকে সাকসেসফুল একদম। যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো বা সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে বেশি কানেকশান তৈরি করছে, বৃদ্ধির জায়গাটা ভালো কানেকশান তৈরি করছে। যাদের সন্তান হতে বাধাপ্রাপ্ত ছিল সন্তান লাভ হবে। যারা প্রেমে কষ্ট পেয়েছিলেন, ভালোবাসার জায়গা থেকে কষ্ট পেয়েছিলেন, আর্থিক নিজেকে ঠিকভাবে গুছিয়ে রাখতে পারছিলেন না, তো লোন আপনার ছিল, কিছু কিছু জায়গায় লোন নেওয়া তো নিয়ে ফেলেছেন কিছু সমস্যার জন্যে, তাদের লোনও কিন্তু আপনার ক্ষেত্রে পরিশোধ হবে। নিজস্ব বিদ্যা বুদ্ধির জায়গা এবং নিজস্ব ডেভেলপমেন্ট করবার ক্ষমতা আপনার ক্ষেত্রে সে কিন্তু বৃদ্ধি লাভ করবে। এবার যারা বিজনেস করছেন, ব্যবসা যারা করছেন, যারা যে কোনো রেস্টুরেন্ট বলুন, খাবারের দোকান বলুন, গান বাজনা তবলজির বিজনেস বা তবলা বানাচ্ছেন, তবলা সারাচ্ছেন, হারমোনিয়াম বিক্রি করছেন বা গাড়ির বিজনেস করছেন, বা যে কোনো রিচ খাবারের ফুড আইটেমের দোকান খুলেছেন, তাদের ক্ষেত্রে ভালো একটা যোগ। বা যারা লেদারের কোনো ব্যবসা করছেন, জুতোর যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো একটা শুভ যোগ রয়েছে। বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করবে আপনার ক্ষেত্রে ষষ্ঠস্থ মঙ্গল এসে কিন্তু বিবাহ কানেকশন আপনাকে তৈরি করবে। এটা ভাববেন না যে মঙ্গল ষষ্ঠে থাকলেও দৃষ্টিগুলো দ্বাদশে দৃষ্টি করলে আমার আমার রাশিকে লগ্নকে অষ্টম দৃষ্টি করলো, তাহলে হয়তো আমার বিবাহ জীবনের সমস্যা না, সেরকম হবে না। তবে আপনি যদি মাথা ঠান্ডা রাখতে পারেন তো আপনি কিছু করতে পারবেন। মাথা যদি গরম করে ফেলেন তাহলে কিন্তু সংসারে কিন্তু, যেহেতু সিংহ অন্যায় সহ্য করে না, স্পষ্ট বক্তা তো তাই বলে ফেলে তখন লেগে গেল সমস্যা। অষ্টমে শনি, রোগটা যদি হয় রোগটা কিন্তু অনেকটা স্থির চিরস্থায়ী হয়ে যাবে। পায়ের যা বিশেষ করে নার্ভের প্রবলেম যারা ভুগছেন, নার্ভ গিটে গিটে ব্যথা নেই, একটু হলে বলে প্রবলেম কমবে, তাহলেও যদি শনি কানেক্টেড করছে পদতলের জায়গায়, যারা ড্যান্স করেন, নাচ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল। যারা ড্যান্সিং বা নাচ দারুণ ফল। যারা শিল্পী লাইনের সঙ্গে যুক্ত আছেন, সাধনা গান বাজনা যারা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ যোগ, শুভ ফল আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ভাগ্য। ভাগ্য খুবই খুবই ভালো যাবে, ভাগ্য নিয়ে কোনো রকম সমস্যা নেই, যেটা করবেন সেটাই সাকসেস। সোনায় সোহাগা, ভাগ্য সোনায় সোহাগা, একদমই তাই, ছুলেই সোনা, যেটা করবেন সেটাই সাকসেস হবে। ভাগ্য জায়গা খুব ভালো দেবে, বিশেষ করে ভূমি সংক্রান্ত নিয়ে বেশি ভালো দেবে। যারা ভূমি যারা রয়েছে, ভূমি যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে দারুণ একটা জায়গা, সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাবেন। কর্মভাব দেবে, শুভ বললাম, স্থায়িত্ব কর্ম বা জব চাকরি প্রথমেই বলেছি, তাদের ক্ষেত্রে লাভ হবে, চাকরি বা কর্ম তাদের লাভ হবে। আয় প্রচণ্ড হারে বৃদ্ধি করবে, যেটা সিংহ রাশির দেখবেন আয় কিন্তু প্রচুর বেড়েছে, শতজনের পর থেকে আরও বাড়বে, আরও বৃদ্ধি করবে, আয় আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে, আপনার বেটারমেন্ট জায়গা তৈরি করবে। আর ব্যয়টা হবে হচ্ছে বাড়ি ঘরের বা ভূমি সম্পদের ব্যয় হবে। আর আঠারো তারিখ, আঠারোই জানুয়ারি মৌনী অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যারা যাদের কোনো সমস্যা থাকলে তোমার যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।